তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6:30। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই যে বিট্টু ঘুম থেকে উঠে ফুটবল খেলতে শুরু করে দিয়েছে। ও যে জেঠু কালকে গিয়েছিল মেলাতে, ও ফুটবলটা এনে দিয়েছে। তার সঙ্গে ওর মামামও খেলতে শুরু করেছে। তো এই যে ওদিকে ওরা খেলছে, আর এদিকে আমি সকাল থেকে কাজ শুরু করলাম। একদম সকাল থেকে টিফিন, রান্না, বাসি কাজ সব কিছু এখন তো সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। তাই এই যে কাজ শুরু করে দিলাম। তো রুটিগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ কুচি, তারকা ডাল বানাবো, ওই জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নে দেওয়ার পরে এই যে একটু ভালো করে এখন নেড়ে নিচ্ছি। ভালো করে ভেজে তারকা ডালটা আমার সেদ্ধ করা আছে প্রেসার কুকারে, ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে দিলাম। আর এখন তারকা মশলা, নুন, হলুদ সব কিছু দিয়ে দিলাম। তো একটু ফুটবে আর হয়ে যাবে আমার। আর একটু চাপচাপি হয় তারকা ডাল বেশি, মানে এই জলটা সব কিছু, জলটা সবটাই মরাবো, একদম চাপ চাপ হবে। জলটা মরে গেছে। এখন এই যে নামিয়ে নেব। তারপরে আবার তো শুকনো হয়ে যাবে, যখন খাওয়া হবে তখন আবার শুকনো হয়ে যাবে। তো সব বাসনগুলো গুছিয়ে নিলাম। এই বাসনগুলো এখন সব কুয়োতলাতে নিয়ে যাব, নিয়ে গিয়ে ধুয়ে নেব। যে নিয়ে এলাম কুয়োতলাতে। তা আজকে বেশি বাসন নেই, তো বাসনগুলো ভাবলাম আগে ধুয়ে নিই, তারপরে ঘরগুলো মুছবো। ঘর মোছামুছি এখন হয়নি কিছু, তো বাসনগুলো নিয়ে এলাম সোজা, কারণ কুকুর আছে তো, কুকুর এখন বাসনগুলো নামানো যাবে না, কুকুর আসা যাওয়া করছে, এখন মুখ দিয়ে দেবে। ওই জন্য ভাবলাম না আগে বাসনগুলো মেজে নিই, তারপরে ঘরের কাজগুলো পরে করব। আর ওদিকে বিট্টু খেলা করছে উঠোনে, আর বিদিশাকে পড়তে দিয়ে এলাম, ওকে পড়া দিয়ে এলাম, ও পড়া করছে আর আমি এদিকে কাজগুলো করছি। ওর কাছে তো এখন বসে থাকার সময় নেই, সকাল টাইম কাজের টাইম, ওই জন্য ওকে পড়াগুলো দিয়েছি। আর একবার করে যাবো ওর কাছে দেখতে কী পড়ছে না পড়ছে। তো এখন আমি এদিকে বাসনগুলো ধুয়ে নেব, তারপরে ওকে একবার দেখে আসবো। তো এরকমভাবে ওকে এখন পড়াতে হয়, কারণ এখন সময় পাইনি ওর কাছে বসার। এই যে বাসনগুলো উবড়িয়ে দিলাম, এখন ওকে একটু দেখিয়ে তারপরে স্নান করব। এই যে বাসি কাজ, ঘর মোছামুছি সব কিছু কমপ্লিট করে নিয়েছিলাম। বিদিশাকেও একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে আমি স্নান করে নিয়েছি। স্নান করে আর এই পুজো দেবো, ওই জন্য তুলসী পাতা তুলছি। এখন তো পুজোর ফুল নেই, আর শীতকাল, এখন ফুলের এত কষ্ট না, কোনো ফুলেই পাওয়া যাচ্ছে না। আর আমার গাঁদা গাছগুলোতে তো ফুল ফুটেই নি, এবার থেকে আগে থেকে লাগিয়ে নিতে হবে। একটাও গাঁদা ফুলগুলো তো ফুল ফোটেনি, ওই ছাদে আছে, তো এখন ছাদে কী আনবে, আনার এখন লোক নেই। বিদিশা তো খেলতে চলে গেছে, ওই জন্য এখন তুলসীপত্র দিয়ে পুজো করব। তো এই যে কটা তুলেছিলাম, ভাবলাম এটাতে হবে না, তাই আরও কটা নিলাম। এখন পুজোটা করে নিই, তারপরে মুড়ি খাওয়া দাওয়া করে রান্না চাপাবো। তো এই যে পুজো করে চলে এসেছি, মুড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতের জলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। আর ওই যে একটু মুসুর কলাই দিলাম, কূপের মধ্যে ভেতরে ভরে দিয়েছি। আর এদিকে সবজি কাটতে এলাম, সবজি কাটা হয়ে গেছে, ফুলকপি বেগুন কেটে নিলাম। আর ওই যে বিদিশাকে দিলাম মটর ছাড়াতে, ওকে বললাম মটরগুলো ছাড়িয়ে দে। আর ওই যে বিদিশা স্নান করে নিয়েছে আজকে।
আজ নিজে নিজে স্নান করে নিয়েছি, মাথায় স্নান করে একদম পুরো রেডি হয়ে বসে আছি। তোকে মটর ছাড়াতে দিলাম, তোর তো মটর ছাড়া হচ্ছেই না, তাই আমি একটু সঙ্গ দিতে এলাম, কারণ ছাড়িয়ে নিই, তাড়াতাড়ি করে রান্নাটা করবো তো, ওই জন্য আমিও সঙ্গে সঙ্গে ছাড়িয়ে নিলাম। ছাড়ানো হয়ে গেছে, এখন গিয়ে রান্না করব। এই ফুলকপি বেগুন দিয়ে তরকারি করব। তো ফুলকপিটা লাল লাল করে ভেজে নিলাম, আর তার সঙ্গে বেগুন দেবো, বেগুনে আর ফুলকপি দিয়ে ঝাল করব। প্রতিদিন তো বাঁধাকপি খাওয়া হচ্ছে, তাই ভাবলাম আজকে বাঁধাকপি করব না, ফুলকপি বেগুন দিয়ে ঝাল করব। আর ওই যে মটর ছাড়িয়েছিলাম, মটরের তরকারি করব। তো ফুলকপিটা ভেজে নিলাম, বেগুনটা দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে জিরে লঙ্কা ধনে বাটা ওগুলো একটু দেবো। এই যে লাল লাল করে আবার ভেজে নিলাম, জিরে লঙ্কা ধনে বাটা সব কিছু দিয়ে দিয়েছি, ভালো করে আবার ভেজে নিলাম, একদম লাল লাল হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ঢাকা দেবো সামান্য, ভাজতে ভাজতে তো সেদ্ধ হয়ে গেছে। তো এই যে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আরও সেদ্ধ হয়ে যাবে। আর আমার মুড়ি খাওয়া বাসনগুলো আছে ধুতে, তো ওগুলো তাকে ধুয়ে নেব, জলটা যাকে মরবে তাকে আমার ধোয়া হয়ে যাবে। তো এটা ঢাকা দিয়ে আমি চলে যাব ধুতে বাসনগুলো, এসে পরে রান্নাটা নামাবো। তখন ঢাকা দিয়ে দেবো একটু। তো এই যে চলে এলাম বাসনগুলো ধুয়ে, আর এই যে রান্নাটা এখন নামিয়ে নেব। এটা নামিয়ে তারপরে মটর কলাইটা ওটা রান্না করব। ওই যে কাঁচা মটরের তরকারি করব টমেটো দিয়ে, ওটা খেতে ভালোই লাগে। এই হয়ে গেছে তরকারিটা, একদম জল মরে গেছে, এখন নামিয়ে নেব। একদম পুরো জলটা শুকনো শুকনো করে নিলাম। এখন নামিয়ে তারপরে মটরটা বসিয়ে দেবো। তো মটরটা আর একদম মশলাটা কষিয়ে দেবো। তেল গরম হতে দিয়ে দিয়েছি, টমেটোটা দেবো। টমেটোটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে মটর কলাইটা দেবো। তো এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। মটর তো ভাজার কিছু নেই, কাঁচা মটর। তো এই মশলাটার সঙ্গে একটু কষাবো, তারপরে জল দিয়ে দেবো। মটরগুলো এখন দিয়ে দেবো। মটরগুলো দিয়ে আর একটু নেড়ে নিয়েছিলাম আর জল দিয়ে দিলাম। এই যে কত সুন্দর তরকারিটা হয়েছে, একদম লাল। মটরটা হয়ে আর ডিমের অমলেট করছি, ওই যে বিদিশা বিট্টুর জন্য, ওরা তো খেতে চাইবে না এমনি, ওই জন্য ডিমের অমলেট একটা করে দিচ্ছি।
যে হয়ে গেছে আমার ডিমের অমলেট। তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট। এবার ওদেরকে খাইয়ে দাইয়ে দেবো। যে রান্নাবান্না সব কমপ্লিট। আর এই যে বিট্টু বিদিশা খেয়ে দিয়ে দুজনে মিলে উঠোনে খেলা করছে। আর এই যে বিট্টু পড়ে গেল। এই যে দুজনে মিলে ওদের ঝগড়া লেগেই থাকে। তবে বিট্টুকে ভালোবাসে, আবার ওদের সঙ্গে ঝগড়াও লেগে যায়। আর বিট্টু পড়ে গেলে আবার কলে তুলে নেবে, তারপর আবার ভালোবাসবে। এই যে ও ভালোবাসবে, বিট্টুও মারবে আর বিদিশাও মারবে, ওদের এইভাবে ঝগড়া লেগেই থাকে। তা কাল থেকে আর এইটা হবে না, কারণ কাল থেকে তো স্কুল চলে যাবে। মানে বিকেলবেলায় সময় পাবে, দুপুর 12টা 1টার সময় আসবে কাল থেকে, তো তখন সময় পাবে, আর নাহলে সকাল দিকে আর পাবে না।
এই যে আমি যাচ্ছি কুলি, আর বিট্টুর আসার মন নেই। যে আমি যখন এলাম তখন আমার সঙ্গে সঙ্গে আসছে। ও প্রতিদিন ভাত খেয়ে পরে আগে বলে যে কুলি যাব, কিন্তু আজকে বলছে যাব না। আর আমাকে আসতে দেখে আর দৌড়ে আসছে, আয় আয় যাবো না, তুমি দিদির সঙ্গে লাগালাগি করছো। এই দিদির সঙ্গে সব সময় দুজনে লাগা।
তাকে তাকে করবো না, তাকে তাকে করবো না, না
হ্যাঁ, ও বাবা লাগালাগি করবে না তো সবাইকে বলে দাও, বলে আমি লাগালাগি করবো না।
তাকে তাকে করবো না,
হ্যাঁ, লাগালাগি করবো না, দিদিকে ভালোবাসবো। বলে দাও, বলে দাও, বলে দাও।
মালা বালা করবো না।
আর এই যে বিট্টু মানে কুলিতে এসে ওর খুব মজা, কারণ অনেক বাচ্চা দেখতে পায়। তো এই যে এসে ওকে একে ওকে দেখছে। আর আজকে তো মেলা শেষ, মেলা তো আজকে গাড়ি অত পেরোয়নি, পেরোচ্ছে তো অতটা পেরোয়নি। আর এই যে ওর পিপি ওদের ঘর থেকে বেরিয়ে এলো বিট্টুর আওয়াজ পেয়ে। ও আজকে ঘরে ছিল না, স্কুলে গিয়েছিল। ওদের আজকে ভর্তির ডেট আছে, ওই জন্য আমাদের ঘরে যায়নি। আর এই যে বিট্টু বিদিশাও তার সঙ্গে চলে এসেছে। আর এই যে একটা কুকুর দেখতে পেয়েছি। যে ওরা তিনজনে মিলে এখন খেলা করছে। তো এবার ঘরে চলে যাব।
এই যে কুলি থেকে চলে এলাম, আর এই যে বিট্টু এসে গেছে। দেখ ছায়াটা পড়ে গেছে রে,
এই না এ মা,
ফুল গাছের দেখ অনেকদিন জল দেওয়া হয়নি।
হ্যাঁ দেখো শুকিয়ে গেছে পুরো। এগুলো না 8টায় ফুটে, এগুলো এখন,
এগুলো এখন ফুটবে না, গ্রীষ্মকালে ফুটবে।
হ্যাঁ গ্রীষ্মকালে 8টার টাইমে ফুটে।
দেখ কাপড়গুলো পুরোই হয়নি, ভুলে গেছিলাম।
দেখো কাপড়গুলো সব আছে।
আর কত
বন্ধ কর।
স্টার্ট করেছি। কাপড়গুলো পুরো ঠান্ডা হয়ে গেছে।
দেখ ভুলে গেছিলাম, এটা সব ভেজা আছে।
হ্যাঁ তো,
হ্যাঁ, গোপালের মোজাগুলো
পাপা।
গাছে জল দেবো।
হ্যাঁ দেখো গাছগুলো কেমন একটু শুকিয়ে শুকিয়ে গেছে।
এই গাছ লাগিয়েছি,
হ্যাঁ কত সুন্দর হয়েছে, পুরো এলোভেরার মতন।
এগুলো একটা কি বেরিয়েছে গাছ বেরিয়েছে, সূর্যমুখী নাকি না কুমড়ো।
হ্যাঁ সূর্য।
এগুলোতে কড়ি দিয়েছে কতদিন ধরে, কিন্তু এখনো ফুলটা ফোটেনি।
হ্যাঁ দেখো
কখন যে ফুটবে কে জানে। দেখ কড়ি আছে অনেকগুলো, এটাতে তো কুড়ি নেই একটাও,
অনেক অনেক কুড়ি দেখো।
এগুলোতে একটাও কুড়ি নেই। এই ফুলটা ফুটবে এবার, ডালিয়াটা।
হ্যাঁ হ্যাঁ ওই ডালিয়াটা ফুটবে। এই দেখো অনেক কুড়ি দিয়েছে। এলোভেরা গাছটা না টুনিয়ে টুনিয়ে নিয়েছে কেউ, আর কত ভেঙে দিয়েছে আর নষ্ট হয়ে যাচ্ছে।
এগুলো সকালে দিয়েছিলাম,
হ্যাঁ এটা তো সকালে দিয়েছিল, এখনো ভেজা আছে। এই গাছগুলো আর বড় হচ্ছে না।
এগুলো লাগাটাই ভুল হয়েছে।
হ্যাঁ
দাঁড়া একটু জল নিয়ে আসি।
জল তো শেষ।
বিদিশা গোপাল,
খেলছিল। এগুলো একটু বেশি বেশি করে জল দাও, বাড়ছেই না। এটা কি গাছ?
এটা এই যে লাউ গাছটা আছে না, ওই লাউ গাছটা ওদিকে হারে কিন্তু লাউ ধরেনি, তো গাছটা তাও বেঁচে আছে।
ও ওটা শিকড়। দেখো শিকড় পুরো
দেখি যদি দু একটা ধরে।
একটু মরে গেছে গাছটা।
এই গাছে জল দেওয়া হয়ে গেল, আর এমনি সব কাজ কমপ্লিট। সন্ধে হয়ে গেল, এবার সন্ধে বাতি দেবো। আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।